বিশেষ করে সংবাদ পেয়েছেন যে এই বাসাতে
বের করা হচ্ছে ব্যারিস্টার তুরিন আফরোজকে।
এবং মোহাম্মদ হাফিজুর রহমান যেমনটা তার বাসা থেকে নেমেছেন এবং আপনাকে দেখানোর চেষ্টা করতেছি যে তাকে কিন্তু উত্তরা পশ্চিম থানায় নিয়ে যাওয়া হচ্ছে।
কিছু বলার আছে আপনার? কিছু বলার আছে?
আমি ন্যায় বিচার পাবো আদালতে, আমি এটাই আশা করছি।
পিছিয়ে যাই, পিছিয়ে যাই, পিছিয়ে যাই, পিছিয়ে যাই, পিছিয়ে যাই, পিছিয়ে যাই।
আইনের আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। যদি কোনো অপরাধ আমার বিরুদ্ধে পাওয়া যায়, প্রমাণিত হয় অ্যালিগেশন, সেটা অবশ্যই অভিযোগ।
উঠিয়ে দেন, উঠিয়ে দেন, গ্লাসটা উঠিয়ে দেন।
কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। দর্শক, আজ এই পর্যন্তই কিন্তু আপনাদেরকে আমি এই উত্তরা 4-3 নম্বর সেক্টর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং
আমরা সফল হয়েছি, আজকে অপারেশন করেছি, তাকে গ্রেপ্তার করেছি, এটি আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আগেও হয়তো আমরা অপারেশন করেছি, হয়তো কোনো কোনো অপারেশনে আমাদের হয়তো যেখানে তথ্য পেয়ে গিয়েছে, আমার টিম গিয়েছে, হয়তো পায়নি, এমনও হতে পারে। তার বাসা থেকে, তার বাসা হচ্ছে আপনার 3 নম্বর সেক্টরের 11 নম্বর রোডের 15 নম্বর বাসা থেকে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে আমাদের পশ্চিম থানায় একটি মামলা রয়েছে, সেটি মামলা হচ্ছে মামলা নম্বর 57, 27 মার্চ 2025-এ মামলাটি রুজু হয়। মামলাটি হচ্ছে হত্যার উদ্দেশ্যে গুলিবিদ্ধ করিয়া মারাত্মকভাবে আহত করার যে পরিকল্পনার একটা মামলা, সেই মামলায় উনি এফআইআর নেমীয় আসামি, 30 নম্বর আসামি উনি। এই মাসে আমরা গ্রেপ্তার করেছি। হয়তো নীলফামারীতে আমাদের যতটুকু শুনেছি সেখানেও আরও তার বিরুদ্ধে মামলা রয়েছে। আমাদের অপারেশন টিম যখন আমাদের অফিসার ইনচার্জ জনাব হাফিজুর রহমান পিপিএম, ওনার নেতৃত্বে যখন ওনার বাসায় অপারেশন হয়, অপারেশনকালীন তার ল্যাপটপ এবং তার মোবাইল ফোন আমরা চেক করে দেখেছি। যেখানে দেখে আমাদের তার মোবাইলে, তার ফেসবুকে অনেকগুলো সরকার বিরোধী অনেক প্রচারণা রয়েছে। সে বিষয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে পরবর্তীতে এই বিষয়ে কি আইনি ব্যবস্থা নেওয়া যায় সেটা আমরা গ্রহণ করব। এই ওই মোবাইল, তার ব্যবহৃত মোবাইল ফোনটি জব্দ করেছি, ল্যাপটপ একটা জব্দ করেছি।
আর অন্যান্য মামলার ব্যাপারে যেটা বলছিলেন, আমাদের এখানে এই থানায় একটি মামলা তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ের ঘটনায় এই বলেছি আমি যে হত্যার উদ্দেশ্যে গুলিবিদ্ধ করিয়া মারাত্মকভাবে জখম করেছে একজন ছাত্র, ওনার নাম হচ্ছে জনাব আব্দুল জব্বার, বয়স হবে 21 বছর। আর অন্যান্য আমি বলেছি যে আরও হয়তো অনেক মামলা থাকতে পারে, সেটা হচ্ছে নীলফামারীতে আমরা যত শুনেছি, আমি কনফার্ম না, সেখানেও মামলা হয়েছে তার বিরুদ্ধে।
আরও দুটি মামলা হয়েছে স্যার, হত্যা মামলা, দুজন হত্যা হয়েছে, কোর্টের থেকে আসছে।
বাংলাদেশের একজন আলোচিত এবং বিতর্কিত ব্যক্তি ব্যারিস্টার তুরিন আফরোজ, আপনারা এই নামটি অনেকবার শুনেছেন। আপনারা জানেন যে ফ্যাসিস্ট হাসিনার 15 বছর শাসনামলে বাংলাদেশ সুপ্রিম কোর্টের যে কজন আইনজীবী ফ্যাসিস্ট হাসিনাকে তার ফ্যাসিজম চালানোর জন্য তাকে সহযোগিতা করেছে এবং সুপ্রিম কোর্টকে একটি দলীয় রাজনৈতিক অবস্থার দিকে নিয়ে গিয়েছে, সেই তাদের মধ্যে একজন অন্যতম একজন এই ব্যারিস্টার তুরিন আফরোজ।
পিছন দিক থেকে ঠেলছে কেন?
সেই হাসিনাকে তার এই ফ্যাসিজম চালানোর জন্য এবং বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে বিভিন্নভাবে হয়রানি এবং মিথ্যা মামলা এবং তাদেরকে রাজনীতির মাঠ থেকে বিদায় করার জন্য তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা এবং আয়নাঘর সহ ক্রসফায়ার, গুম এইসব বিষয়ে যারা সহযোগিতা করেছিল তাদের মধ্যে একজন হলো ব্যারিস্টার তুরিন আফরোজ। এর পরিপ্রেক্ষিতে ফ্যাসিস্ট হাসিনা তাকে খুশি হয়ে তাকে আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই যাকে আপনারা আইসিটি হিসাবে জানেন, সেই ট্রাইব্যুনালে তাকে পাবলিক প্রসিকিউটর হিসাবে নিয়োগ দেওয়া হয়েছিল। পাবলিক প্রসিকিউটর নিয়োগ হওয়ার পর সে তার যে উদ্দেশ্য ছিল ফ্যাসিস্ট হাসিনাকে সহযোগিতা করে সরকারি একটি পদ ভাগিয়ে নেওয়া, সে সেখানে সার্থক হয়। পরবর্তীতে সে আসামিদের পক্ষ হয়ে এবং বিভিন্ন আসামি থেকে হোটেল এবং বাসায় বসে সে কোটি কোটি টাকা ঘুষ গ্রহণ করে, যার পরিপ্রেক্ষিতে তদন্ত সাপেক্ষে তাকে পাবলিক প্রসিকিউটর হিসাবে প্রসিকিউটর থেকে তাকে প্রত্যাহার করা হয় এবং তার পদায়ন বাতিল করা হয়। অন্যদিকে সে ক্ষমতার অপব্যবহার করে তার পৈতৃক সম্পত্তি থেকে তার মা এবং ভাই বোনদেরকে সে বঞ্চিত করে এবং তার মাও বিভিন্ন সময় মিডিয়াতে এসে এইসব বক্তব্য দেখে রেখেছে, আপনারা দেখেছেন। কিন্তু তারপরেও সে ফ্যাসিস্ট হাসিনাকে বিভিন্নভাবে সহযোগিতা করতে থাকে।